অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে Kobul.net আপনি বায়োডাটা সাবমিট করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করা না থাকলে একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন। বায়োডাটা তৈরির জন্য লগ ইন থাকা অবস্থায় হোম পেজে অথবা মেনুর বায়োডাটা অপশনে গিয়ে ক্রিয়েট বায়োডাটা তথা বায়োডাটা তৈরি করুন বাটনে ক্লিক করুন। প্রথমেই সত্য বলার অঙ্গীকারের টিকচিহ্ন দিয়ে আপনার তথ্য ফিল আপ করা শুরু করুন। দেখতেই পাচ্ছেন এখানে 9টি ধাপ আছে। আপনি ধাপ 1-এ আছেন। এবার আপনার তথ্যগুলো পূরণ করতে থাকুন। প্রতি ধাপ পূরণ করে নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। খেয়াল রাখবেন কোনো তথ্য যেন পূরণ করা বাকি না থাকে, তাহলে পরের ধাপে যাওয়া যাবে না। এক ধাপ থেকে পরের ধাপে গেলে আগের তথ্যগুলো সেভ হয়ে থাকবে, পরে এসে আবার শুরু থেকে ফিল আপ করতে হবে না। ধাপ 1, 2, 3 এভাবে ধাপ 9-এ সবগুলো তথ্য পূরণ করে সাবমিট বায়োডাটাতে ক্লিক করলে আপনার বায়োডাটার আবেদন জমা হয়ে যাবে এবং আপনার ড্যাশবোর্ডে বায়োডাটা স্ট্যাটাস পেন্ডিং দেখাবে। এরপর Kobul.net থেকে আপনার এবং আপনার অভিভাবকের কাছে ফোন করা হবে। তথ্য ভেরিফাই করে আমরা অ্যাপ্রুভ করে দিলে আপনার বায়োডাটাটি আমাদের ওয়েবসাইটে পাবলিশ হয়ে যাবে।